তোমাদের কি লজ্জা আছে? শরম আছে? আমি মনে করি নাই, গত 17 বছরে শরম লজ্জা সব তোমরা ধুয়ে খাইছো। ডক্টর ইউনূসকে তোমরা কি মনে করছো? কাঁচা লোক মনে করছো? এই যে নিউ ইয়র্কে যে মাইরটা খাইলা তোমরা, এত দুর্বল ভাববেও না ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস বড় মাপের প্লেয়ার, বড় মাপের খেলোয়াড়। তোমাদের নেত্রী ডক্টর ইউনূসরে তো মামলা কম দেয় নাই, বহুত মামলা দিছে। একটা সেকেন্ডের জন্যে যে তোমাদের নেত্রী ডক্টর ইউনূসকে জেলখানায় ভরতে পারে নাই, এটা তো তোমরা বোঝা উচিত ছিল কেন ভরতে পারে নাই। কারণ তারে যদি 1 ঘন্টার জন্যে জেলখানায় ভরতো, তাহলে মনে করতা যে তার ক্ষমতা শেষ হয়ে যেত আর আগে, বহুত আগে ক্ষমতা শেষ হয়ে যেত। আমি মূর্খ মানুষ, বেশি কিছু বুঝি না, আমার ক্ষুদ্র জ্ঞানে যা মনে হয় সেটাই আমি বললাম। এত দুর্বল ভাইব না ডক্টর ইউনূসকে। কোম্পানির খেলোয়াড় ডক্টর ইউনূস না। মাইরটা কেমন খাইলা, মুখ দেখাইতে পারবা তো? এখন যে যুদ্ধরাষ্ট্র ছাড়তে হইব, এখন তোমরা কি করবা? এখন কই যাইবা? এখন যে যুদ্ধরাষ্ট্রটা ছাড়তে হইব তোমরা, আর এখন তোমরা কি করবা? নিউ ইয়র্কে তো যে বার করে দিবার চাইছে বা বার করে দিবার ঘোষণা দিছে, 24, 48 ঘন্টার সময় দিছে তোমাদেরকে নিউ ইয়র্কেতে যাইবার লাইগা। এখন তোমরা যাইবা কই? শোনো, পাপ এমন একটা জিনিস, পাপ বাপকে ছাড়ে না। পাপ করতে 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 ইসলামটারে ধ্বংসের পথে নিতে নিতে তোমরা এমন অবস্থায় গেছো, মরলে আমার মনে করি না তোমাদের জানটা আমাদেরকে আজরাইলে কবজ করবে দান, তোমাদেরকে যে কেউ ফেরাউনে কবজ করবে। ফেরাউন, ফেরাউন বুঝো? তোমরা ফেরাউন হচ্ছেও খারাপ হয়ে গেছো। ফেরাউন তো একটু ভালো ছিল, তোমরা ফেরাউন হচ্ছেও খারাপ। ছি, ঘৃণা ধরায়। তোমাদের কাজকর্ম দেখলে ঘৃণা এসে যায়। তোমরা তো ফেরাউনের চেয়ে খারাপ হয়ে গেছো। এত দুর্বল ভাববো না। ডক্টর ইউনূসকে দুর্বল ভাবলে তোমাদের ভুল হবে, বোকামি হবে। তোমাদের নেত্রী মামলা দিয়ে জেল খাটাইতে পারে নাই, আর সেই লোক নিউ ইয়র্কে গেছে, তোমরা গাড়ি আটকাও, গাড়ির সামনে শুয়ে পড়ো। আমি হইলে তো উপরে দা গাড়ি নিতাম, উপরে দা। ডক্টর ইউনূস তো নেয় নাই উপরে দা। আমি হইলে ডাইরেক্ট তোমাদের উপরে দা গাড়ি চালাইতাম। আমার কথা জানি ভালো লাগবে না, লবণের চেয়েও তিতা লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল।